এই যে
আয় আয় আয়।
আসবে না, আসবে না, আপনি দ্রুত ভিডিও করেন।
তো এই হচ্ছে, দেখতেছেন কিনা জানি না, ডিম পাড়ার জন্য ঢুকছে এখানে, অন্ধকারের জন্য ক্লিয়ার দেখা যায় না।
এটা ডিম পাড়তে ঢুকছে এরই। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে মখিল আর কি। এই
ভিতরে ভিতরে ঢুকে গেছে গা।
বাইরে গেছে না,
ঠিক আছে,
বাইরে চলে গেছে। তো এই হলো যে সাদ্দাম ভাইয়ের হ্যাজারি রুম আর কি।
এখানে এখানে ডিম আছে,
হ্যাঁ, এই হলো সাদ্দাম ভাইয়ের হ্যাজারি রুম, মানে এখানে হচ্ছে যে ডিম পাড়ে এবং হচ্ছে বাচ্চা এখান থেকে বের হয় আর কি। অস্তে ভাই অস্তে, রিল্যাক্স।
এই যে এখানে ডিম আছে, এই যে মুরগি কুচে নিয়ে ডিম নিয়ে বসে আছে।
এই যে এই দেখেন, হ্যাঁ দেখাই দিলাম। এই যে কোচ্ছা নিয়ে আছে। আপনারা অনেকে বলেন যে নুর আলম ভাই কোচ্ছা নেয় না মনে হয়, তো এই যে দেখেন কোচ্ছা নিয়ে যাচ্ছে।
কোচ না নিলে এটা এখন লাভ দিয়ে বাইরে যেতে ভাই, হাতাইলেও বাইরে হবে না।
হ্যাঁ, তো এই যে সাদ্দাম ভাইয়ের হাতের উপরে কিন্তু, হ্যাঁ ওনার বাসাতে এগুলো হচ্ছে যে একদম সুন্দরভাবে লালন পালন করতেছে উনি। এই যে দেখেন,
ভেঙে গেছে, ক্যামেরা দিয়ে উঠতে পারবে।
আর এইখানেও বসাইছে,
ওই যে মুরগিটা ডিম পাড়ার জন্য উঠছে,
এই যে যেটা চলে গেল আর কি ডিম পাড়ার জন্য। এই যে তো এইখানে কিন্তু প্রতি বছর কিন্তু অনেক পরিমাণে কিন্তু এগুলো যে সাদ্দাম ভাই লালন পালন করে। তো এই হলো গ্রামের বাসা আর কি। তো আমরা ঘুরে ফিরে আবার বাইরে আসলাম। এই হচ্ছে কালার, খুব চমৎকার কালার এটাও। এই যে মায়ের শুনছেন, মা মাশাআল্লাহ দিলে কালার কন্ডিশন যেমন ডাকও তার খুব সেরকম। তো এই ধরনের মোরগ লাগলে আপনারা সরাসরি যে এই ধরনের মোরগ লাগলে আপনারা সরাসরি সাদ্দাম ভাইয়ের কাছে আসতে পারেন এবং দেখে শুনে আপনারা নিতে পারেন ওনার সাথে যোগাযোগ করে।
কানি আছে কিন্তু বড়
মাশাআল্লাহ,
কানি, কিন্তু অরিজিনাল কানি। এই যে ঠিক আছে,
খুব খুব সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো অনেকে বলছেন যে সাদ্দাম ভাইয়ের ভিডিও দেন না কা, তো আসলে সাদ্দাম ভাইয়ের ভিডিও দিলে কাজ হয় না, কারণ হলো সাদ্দাম ভাইয়ের জিনিস সম্পর্কে আপনারা অনেকেই অবগত না, ভালোভাবে জানেন না। তো অনেকেরই বলছি আমি যে ভাই আগে লেখাপড়া করেন, কারণ এটা সম্পর্কে আগে জানেন, বুঝছেন সাদ্দাম ভাই?
হ্যাঁ
হ্যাঁ, মায়ের দেখেন, আগে মায়ের দেখতে হবে। তো এটা কি ভাই মোটামুটি কি রানিং আছে নাকি?
অল ক্লিয়ার,
এটা ফুল ক্লিয়ার আছে না?
হ্যাঁ ফুল ক্লিয়ার। মার দিলে তো ফাটাই লিব, রসিলাম পাতো।
ডাকে না ডাকে না ডাকে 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 দেবে, হাতে উঠলে ডাক স্টার্ট।
এগুলো মনে হয় প্রশিক্ষণ করা মোরগ না।
ভাই এটার দাম কীরকম হইতে পারে?
দশ থেকে বারো।
দশ থেকে বারো যারা শিকার করে তারাই নিব নাকি?
হ্যাঁ
তো আপনারা এটা স্ক্রিনশট দিতে পারেন এবং এই যে মিউজিক শুনলেন, খুব সুন্দর মিউজিক, তো এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ইনশাল্লাহ যদি থাকে আপনাদের কপালে তাহলে নিতে পারবেন নাকি সাদ্দাম ভাই?
অবশ্যই।
হ্যাঁ, তবে যারা ওই যে দাম নিয়ে, হ্যাঁ যারা দাম নিয়ে চিন্তা করে তারা হচ্ছে যে সাদ্দাম ভাই লেখাপড়া করতে হবে আগে,
মাল তো ভাই থাকে না, মাল মনে করেন যে অবশ্যই খালি বন মোরগ নাম শুনলে যে শখ হয়ে যাবে যে আমি বন মোরগ পালবো, আসলে এটা সম্ভব না ভাই। এগুলা মোরগগুলা এই পালিত লালিত করতে অনেক কষ্ট হয়।
এটা সম্ভব না। হুম,
ধরেন ভাই সিজনে দশ পনেরোটা মোরগ তুলতে অনেক কষ্ট, ঠিক আছে, টাফ ব্যাপার।
টাফ ব্যাপার।
তো এখন মনে করেন বহুজনে বলে যে দশ হাজার বারো হাজার টাকা, বহুজনে বলে পাগল, বলে সে নিজে মনে হয় যে পাগল।
হুম,
বুঝতে হবে বিষয়টা আগে, ঠিক আছে ভাই? না বুঝে তো মনে করেন যে কথা একটা বললে হবে না।
না তা ঠিক আছে,
এখন আমি যদি এটা বারো হাজার টাকার দাম চাইছি, আমি কি খাটা খাবো নাকি? আমি তো বিক্রি করবো।
না অবশ্যই,
এখন মনে করেন আমি খালি দাম চাইলে মালগুলো বিক্রি করতে হবে, আমি তো দাম চামো যে বেচার জন্য, কাস্টমার দৌড়বের জন্য না, ঠিক আছে?
হুম, না ঠিক আছে তো।
এখন যে যেটা বুঝে সে সেটা করে ভাই, বুঝছেন? আমরা এগুলো নিয়ে করতেছি, বুঝতেছি। মানুষে বলে যে ভাই এগুলো এত দাম কেন, এত দাম কেন? এগুলো আপনি যারা পালে অরিজিনালভাবে মানে বনমোরগ পালন করে বা এগুলো নিয়ে গবেষণা করে তার আগে জিজ্ঞেস করিয়েন, বলে ভাই একটা মোরগের দাম কত আছে, হাইট পনেরো হইতে বিশ হাজার টাকাও দাম আছে।
হুম, তারপরে হলো যে আপনারা বিরক্ত করবেন, তিরক্ত করবেন তার আগে না। হ্যাঁ, অনেকের আমি বলি যে ভাই আপনারা আগে লেখাপড়া করেন, আগে বুঝেন, এটা সম্পর্কে জানেন, তারপরে হচ্ছে যে এই যোগাযোগ করিয়েন। যে সব ভিডিওটা দেখছেন ভালো লাগছে আপনার ফোন দিতে হবে এরকম কোনো বিষয় না। তো সাদ্দাম ভাই আমাদেরকে, হুম হুম
না এখন ভিডিও তো ভাই সবাই দেখে, ঠিক আছে? যার মনে হয় যে আমি আসলে বনমোরগ পালবো সে পালবে।
হুম
মানুষের তো সৌন্দর্য দেখার সবারই ইচ্ছা আছে। অবশ্য আমরা পালন করি, মানুষে আমরা পাহাড়ে আছি বিদে পালন করি।
অবশ্যই, হুম,
মনে করেন শহরে অনেক অনেক পয়সাওয়ালা জমিদার, আমাদের মতো শখি শখওয়ালা মানুষও আছে।
হুম
এখন তারা যদি চায় আমাদের থেকে নিতে পারবে। এয়ারটেল, ঠিক আছে, এগুলো মনে করেন এটা রাতা মোরগ, তারপরে মুরগি, এগুলো নিতে পারবে, সমস্যা নেই।
হুম তো আপনার পিছনে যেটা আছে ওইটার দাম কিরকম হবে?
ওইটা প্রায় ধরেন পনেরো হাজার টাকার মতো পড়বে। হ্যাঁ হ্যাঁ, এটা মাল একদম এই যে ছোট এবং এটা সব দিক দিয়ে পারফেক্ট।
এটা পনেরোর মতো পড়বে।
এই যে নখ একদম অরিজিনাল,
ওই যে পায়ের কানি দেখেন, অরিজিনাল মালিক অরিজিনাল কানি দেখেন।
সুইয়ের মতো, মাথার বোলটা একদম ছোট, লেজও খুব সুন্দর।
হুম কালার কন্ডিশনও মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, তারপর মনে করেন যে ভাই যদি মানবতার খাতিরে কেউ বাড়িতে আসে, আমরা এটা স্যাক্রিফাইস করে তাদের থেকে রাখব,
হুম তো এগুলো কিন্তু হচ্ছে যে সাদ্দাম ভাইয়ের এখানে একদম ছাড়ানো, একদম মানে ছড়িয়ে ছিটিয়ে থাকে এই এলাকাতে। তো এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আপনারা শিকার করতে পারবেন এবং প্লাস বাসার সৌন্দর্যের জন্য রাখতে পারবেন।
পালতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, তো ওই আগের ভিডিওতে আমি রেট দিনাই দেখে অনেক সমস্যা হয়েছে, অনেকে মনে করেন অনেক ধরনের আমাকে ডিস্টার্ব করছে। তো ওই জন্যই হলো যে আজকে হলো যে মূলত সব কিছু খুঁটিনাটি বিষয়গুলো ভেঙে দেওয়া। আর এইটা সাদ্দাম ভাই,
এটাও এরকম ধরেন তেরো হাজার টাকা।
এই যে এটা, এটা হচ্ছে হলুদ কালার।
হ্যাঁ, হলুদ কালার। এটার যে লম্বা লেজ দোনোটা দোনোটা পড়ছে, এখন আবার উঠতেছে নতুন করে।
হুম হুম
এগুলোর তো পশম জোরে ভাই।
এগুলোরও পশম ঝরে।
হ্যাঁ,
তো এ হচ্ছে আর একটা কোয়ালিটি। তো কালার দেখেন খুব চমৎকার কালার এগুলো সব। তো ভাই মহিলা নাই, মানে মহিলা বাচ্চা বা অ্যাডাল্ট?
মহিলা বাচ্চা আপাতত নাই আমার, ধরেন তিন চারটে এখন উমে আছে ভাই, বুঝছেন, দেখাবার মতো সুযোগ নাই।
হুম
তারপর ঠিক আছে, আমি আপনাকে ওই যে ডিম বা ডিমগুলা সহ একটু দেখাবো, ঘরের ভিতরে আছে।
তো আসলে মূলত হলো আমরা বর্তমানে আছি খাগড়াছড়ি জেলাতে এবং মানিকছড়ি উপজেলাতে আছি। আর বাদ বাকি লোকেশন হচ্ছে সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন, ওইটা আমি আর বলতে পারবো না, আগের ভিডিওতে আমি দিতে পারি নাই। হ্যাঁ, কারণ হচ্ছে সব কিছুতে একটু সিক্রেট থাকাটাই ভালো, বুঝছেন।
অবশ্যই অবশ্যই
এই যে দেখতে পাচ্ছেন ঘুরতেছে এখানে, সেই মাশাআল্লাহ দিলে কালার এটার, এই নিচে নামে গেল। ওই যে দেখেন এটা হচ্ছে মহিলা। তো আসলে সব তো আপনার ছড়ানো ছিটানো এখানে। এই যে
ভিডিওটা দেখবেন, এই বাচ্চা পাগল হয়ে যাবে।
দেখেন মাশাআল্লাহ দিলে বাচ্চাগুলা খুবই হেলদি।
এগুলা আগামী বছরের জন্য। হ্যাঁ, এখন বাচ্চা ফুটেছে আগামী বছরের জন্য এগুলো।
হ্যাঁ, তো এগুলো সাদ্দাম ভাই বলতেছে এই বছর বাচ্চা যেহেতু ফুটছে এগুলো আর এই বছর বিক্রি হবে না, এগুলাকে ভালোভাবে লালন পালন করে ইনশাল্লাহ আগামী বছর হচ্ছে যে এগুলা সেল করবে, তার আগে হয়তো উনি সেল করবে না।
আবার খারাপ
ওই দেখেন মোরগটা আসার সাথে সাথে কিন্তু এরা কিন্তু পাখাগুলা ওই যে গরম করে ফেলছে। ওই যে বাচ্চাগুলা খুব সুন্দর।
এই যে বাচ্চাগুলো কিভাবে আসলেই দেখেন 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 খুব সুন্দর একদম, পাগুলো একদম কালো। ছোট থাকতে কোনটা পুরুষ আর কোনটা মহিলা এটা তো বোঝা যায় না সাদ্দাম ভাই,
না এখন বোঝা যাবে না ভাই, তিন চার মাস গেলে এরপর বোঝা যায়।
তিন মাস মিনিমাম যেতে হবে, তারপর হচ্ছে যে বোঝা যাবে কোনটা আসলে মোরগ কোনটা মুরগি। তো মাশাআল্লাহ দিলে হচ্ছে কালারও খুব সুন্দর। তো আমি এখানে আপনাদের দেখাছিলাম অনেক মোরগ মুরগি, তো এগুলো সবই সেল হয়ে গেছে, হ্যাঁ এখন আর নাই।
এখন নাই।
তো এখন এই ইনশাল্লাহ এই বছর রানিং যেগুলো হবে এগুলো আবার আগামী বছর সেল করবে। হ্যাঁ জি।
আমরা যদি কেউ নিতে চায় এরকম বড় মুরগি এবং এরকম বড় রাতা, তাহলে দেওয়া যাবে,
তো আপনারা যারা এই ধরনের বড় মোরগ আর মুরগি নিতে চান এরকম সেট মিলিয়ে, হ্যাঁ দেওয়া যাবে, নিতে পারবেন, সমস্যা নেই ওইটার জন্য।
দেওয়া যাবে।
এই যে ওদেরকে বর্তমানে ওই যে আপনার চাউল খাওয়াইতেছে সাদ্দাম ভাই, আসলে যেটা খাওয়ায় অভ্যাস করছে এটাই। তো সাদ্দাম ভাইয়ের আমি লোকেশনটা দেখাই, এই দেখেন দুর্গম এলাকা একদম, হ্যাঁ এটা হচ্ছে দুর্গম এলাকা একদম, চারিদিকে বন জঙ্গল, এই যে ওইদিকেও বন জঙ্গল, এদিকেও বন জঙ্গল, তো চারিদিকে বন জঙ্গল বিধায় সাদ্দাম ভাইয়ের দ্বারা সম্ভব হচ্ছে এখানে লালন পালন করা। তো আসলে আপনারা যারা নিতে চান তারা হচ্ছে যেই এরকম লোকেশন থাকতে হবে তাহলে ভালো হবে, বা হচ্ছে যে আপনারা লোহার খাঁচার ভিতরে আপনারা ওদেরকে রাখতে হবে। তো এই ছিল আজকের মতো সেই সাদ্দাম ভাইয়ের ভিডিও দেওয়ার মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকে নিরাপদ স্থান থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।